অনেক দিন আগের কথা, এক গ্রামে ছিল এক রাজা ও রানী। প্রজারা সেখানে খুব শান্তিতেই বসবাস করতেছিল, কিন্তু হঠাৎ করে গ্রামে ঘটে গেল এক আশ্চর্যজনক ঘটনা।
মহারাজ, মহারাজ, অরণ্য থেকে একটি রাক্ষস এসে আমাদের গ্রাম দখল করে নিচ্ছে। কি বলছো কি প্রজা, আমার রাজ্যে রাক্ষসের আক্রমণ? চলো দেখি কি করা যায়।
এরপর রাজা সোজা জঙ্গলের পথ ধরে রাক্ষসটির উদ্দেশ্যে রওনা দিলেন।
রাজা জঙ্গলের পথ ধরে রাক্ষসের গুহায় যেতে লাগলেন আর ভাবতে লাগলেন কিভাবে রাক্ষসটিকে তার রাজ্য থেকে তাড়ানো যায়। একথা ভাবতে ভাবতে রাজা হাজির হলেন রাক্ষসটির গুহায়।
হে হা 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 হা, আজকে সবাইকে খাবো, একটারও রক্ষে নেই।
এরপর রাজা ভাবতে লাগলেন কি করা যায়। তৎক্ষণাৎ রাজার মাথায় একটা বুদ্ধি আসল। রাজা চিন্তা করলেন রাক্ষসটির সাথে শক্তি দিয়ে যুদ্ধ করে পেরে ওঠা সম্ভব নয়, তার সাথে লড়তে হলে বুদ্ধি দিয়ে লড়তে হবে। রাজা ঠিক করলেন রাক্ষসটির সাথে ধাঁধা খেলবেন।
ওহ দানব মহাশয়, আমি তো জানতাম আপনি অনেক বুদ্ধিমান, কিন্তু আমার রাজ্যের প্রজারা তো আপনাকে নিয়ে হাসাহাসি করছে। তারা বলছে আপনার নাকি কোনো বুদ্ধি নেই।
কে বলেছে এ কথা? কার এত বড় সাহস আমার সম্পর্কে বাজে কথা বলে? ডেকে আন তাকে, এক্ষুনি চিবিয়ে খেয়ে ফেলবো। আমার বুদ্ধি নেই কে বলল তোকে এই কথা? আমার বুদ্ধির প্রমাণ দেওয়ার জন্য আমাকে কি কি করতে হবে?
আপনি যেহেতু বলছেন আপনার অনেক বুদ্ধি, তাহলে আমি আপনাকে কিছু ধাঁধা ধরব। আপনি যদি উত্তর দিতে পারেন তাহলেই বুঝবো আপনি অনেক বুদ্ধিমান, অনেক শক্তিশালী। আর যদি উত্তর না দিতে পারেন তাহলে আপনি এই গ্রাম ছেড়ে চলে যাবেন।
একথা বলার পর রাজা চিন্তা করতে লাগলেন, কি ধাঁধা ধরবে সেটি চিন্তা করে বের করলেন।
ঠিক আছে, তাহলে বলো তো, দিনে সে বড়, রাতে সে ছোট, আকাশে সে থাকে কিন্তু জলে পড়ে না, সেটা কি হবে?
এটা হবে, এটা হবে, আরে এটা তো চাঁদ।
হা হা হা, আচ্ছা ঠিক আছে, তাহলে পরেরটা বলো। একটা গাছ আছে, ফল নেই, পাতা আছে, ছায়া নেই, বলো তো এটা কি হবে?
এটা হবে, এটা হবে, আর এটা তো, আর এটা তো পারছি না, এটা পারি না, এটা কি হবে?
এটা হবে আদালত। আর তুমি তোমার কথা অনুযায়ী এই গ্রাম থেকে এক্ষুনি চলে যাবে। এটা তোমার ওয়াদা ছিল।
রাক্ষস তার কথা রেখেছিল। সে চুপচাপ চলে গেল। রাজা তার রাজ্যে ফিরে এলেন বীরের মতো করে। সবাই রাজাকে সম্বর্ধনা জানালেন।
তোমার সাহস ও বুদ্ধি আমাদেরকে বাঁচিয়েছে।
বলেছিলাম তো, তলোয়ার নয়, মাথার ব্যবহারই সবচেয়ে বড় শক্তি।
এই গল্প থেকে শিখি, সব সময় শক্তিই নয়, মাঝে মাঝে বুদ্ধি দিয়েও জয় সম্ভব। অন্যায় যত বড়ই হোক, সত্য ও ধৈর্যই তার শেষ দেখায়।